মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জ থানা এলাকা থেকে মালদা জেলার বৈষ্ণবনগর যাওয়ার সময় গঙ্গা নদীবক্ষে ভয়াবহ দুর্ঘটনায় উল্টে গেল মাছ ধরার একটি নৌকা। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার গভীর রাতে মুর্শিদাবাদের ধুলিয়ান কলাবাগান ঘাট এবং মালদা জেলার পারলালপুর ঘাটের মধ্যবর্তী এলাকায়। সূত্রের খবর, নৌকা উল্টে নদীবক্ষে মাঝি সহ প্রায় চোদ্দ জন যাত্রী পড়ে যান। তাদের মধ্যে বেশিরভাগ যাত্রীকে উদ্ধার করা সম্ভব হলেও জাহাঙ্গীর শেখ নামে বৈষ্ণবনগর থানার বাখরাবাদ এলাকার এক বাসিন্দার খোঁজ শুক্রবার দুপুর পর্যন্ত পাওয়া যায়নি। শুক্রবার সকাল থেকে মুর্শিদাবাদ এবং মালদা জেলার পুলিশ এবং বিপর্যয় মোকাবিলা দপ্তরের ডুবুরিরা তার সন্ধানে নদীপক্ষে তল্লাশি চালাচ্ছে। সামশেরগঞ্জ থানা সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাত প্রায় একটা নাগাদ বাঁকুড়া জেলা থেকে কিছু পরিযায়ী শ্রমিক কাজ শেষে নিজেদের বাড়ি মালদা জেলায় ফিরছিলেন। গতকাল গভীর রাতে তারা যখন মুর্শিদাবাদের ধুলিয়ান পুরসভা এলাকায় ফেরিঘাটে এসে পৌঁছান, সেই সময় রাত হয়ে যাওয়ার কারণে প্রশাসনের নির্দেশে নৌকা চলাচল বন্ধ হয়ে গিয়েছিল। পুলিশ সূত্রের খবর, ওই শ্রমিকদের মালদা জেলায় যাওয়ার তাড়া থাকার জন্য স্থানীয় কিছু মৎস্যজীবীদের সঙ্গে চুক্তি করে তাদেরকে বেশি টাকা দিয়ে রাতের অন্ধকারে মাছ ধরা ছোট একটি নৌকা করে মালদা জেলার বৈষ্ণবনগর থানার উদ্দেশ্যে রওনা দেন। সূত্রের খবর, মাঝরাত নাগাদ নৌকাটি যখন মালদা জেলার বৈষ্ণবনগর থানার পারলালপুর ঘাটের কাছাকাছি ছিল, সেই সময় নদীর স্রোত, প্রচণ্ড হাওয়া এবং বেশি যাত্রী থাকার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে সেটি উল্টে যায়। ঘটনার খবর পাওয়ার পরই বৃহস্পতিবার রাতেই বৈষ্ণবনগর এবং সামশেরগঞ্জ থানার পুলিশ এবং বিএসএফ এলাকায় পৌঁছায়। তারাই প্রাথমিকভাবে উদ্ধার কাজ শুরু করে। সূত্রের খবর, আটশো টাকার বিনিময়ে মালদা জেলার বারো জন শ্রমিক মাছ ধরা নৌকাটি ভাড়া করেছিল। ছোট্ট নৌকায় দুজন মাঝি সমেত মোট চোদ্দ জন যাত্রী ছিল। অন্যদিকে রাতের অন্ধকারে বেআইনিভাবে প্রশাসনিক অনুমোদন ছাড়া মাছ ধরার নৌকা নিয়ে যাত্রী পারাপার করার অভিযোগে সামশেরগঞ্জ থানার পুলিশ ধুলিয়ান পুরসভা এলাকার বাসিন্দা দুই মাঝিকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে।